সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, চৌবাড়িয়া হাট থেকে আপনাদের শেষ হাট, চৌবাড়িয়া ঈদের শেষ হাট, আজ রোজ শুক্রবার। দেখতেছেন আপনারা গাভী, মাংসের গাভী, মাংসের গাভী গরু অনেকেই পছন্দ করেন তেলুকের কারণে। তো কি দামে বেচা কিনা চলতেছে জানাবো তথ্য। দর্শক, ভাইটার বয়স কি পুড়ে গেছে? দাম 140। ভাই কাস্টমারে কত বলে? 10-20, 10-20ই বলে। দর্শক, মাংসের গরু কুরবানি বেচা কিনা, কুরবানি সাত ভাগে বা একাকি সবাই কিনতেছে দেখে শুনে। বয়স পুড়ে গেছে ভাই, কি বল পড়েছে।
হ্যাঁ ভাই, কি বল পুরিছে।
দাম চাচ্ছিলেন কত এটার?
চা দাও 35 চাওছি ভাই, 35।
35 চাওয়া দাম। কাস্টমারে
10 12
10-12। ভাই লাস্ট বেচার নিয়ত কত আপনার?
20 ভাঙ্গা বেচার নিয়ত নাই এখন বাজারে যদি বেচা লাগে।
বাজারে যদি বেচা লাগে। দর্শক সাথে থাকবেন, আর কি কি আইটেমের গরু আসছে জানাবো তথ্য। ভাই ভালো আছেন? গরু কোনগুলো আপনার?
আমার গরু
গরু না। দর্শক ভালো আছেন ভাই? এটা আপনার না এটা? এটা আপনার। বয়স কি? বয়স 4 দাঁত। দাম চাচ্ছিলেন কত?
150, 40 লাখ আছে।
150। কি ভাই দাম জিজ্ঞেস কর। 150 চা 40 লাগায় নাকি? হ্যাঁ দর্শক, দেখছিলাম ভালো আইটেমের গরু কি দামে বেচা কেনা চলতেছে। প্রচুর পরিমাণ গরুর আমদানি। গরু এখন বর্তমান আজকে শেষ হাট, চৌবাড়িয়া হাট। হাটটি বসে থাকে বেলা 11টা থেকে সন্ধ্যা 5টা পর্যন্ত। এটার বয়স কি হলো ভাই? 4 দাঁত। কত চাচ্ছেন দাম?
তো দে কা ভর্তি না দে ইতেন না।
125। দাম কত বলছিল কাস্টমারে?
15 15 12 ঠিক নাই।
15, 15 12। ওটার বয়স কি হলো? 4 দাঁত। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 40।
40। 140 না খালি 40?
140।
140। কাস্টমারে কত বলছিল ভাই আপনার?
হ্যাঁ
কত বলছিল কাস্টমারে?
বলছে 10 15
10-15। কত হলে বেচবেন লাস্ট?
35।
30। 40 থেকে 30-ই নেবেন তাহলে হবে। দর্শক, খুব সুন্দর সুন্দর গরুর আমদানি চৌবাড়িয়া হাট, মান্দা নওগাঁ। গরুর হাটটি বসে থাকে আপনারা জানেন বেলা 11টার থেকে সন্ধ্যা 5টা পর্যন্ত। এখানে মাংসের গরু প্রচুর আমদানি হয়ে থাকে, দেশি গরু।
খুব সুন্দর সুন্দর গরু আছে এখানে। বয়স কি হলো বারে এটার?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 20,000।
120, 1,20,000। কত বলেছিল কাস্টমারে?
দাম বলছে 1 লাখ।
1 লাখ দাম বলিছে। এটা বলে 4 মনের ওজন। আলম ব্যাপারী, সবুজ ব্যাপারী। কি ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই এটার বয়স কি হলো ভাই?
বয়স কেবল পড়লো ভাই,
কেবল পড়িছে। দাম চাচ্ছিলেন কত? এখনো দুধ হয় নাকি?
হালকা পাতলা বাছুর বড় হয়ে গেছে,
বাছুর বড় হয়ে গেছে। গাভীর নাই তো? গাভীর নাই। দাম কত চাচ্ছিলেন ভাই?
দাম 130।
130 চাওয়া দাম। কাস্টমারে বলছিল কত?
100 ভাঙ্গা বলছে,
100 ভাঙে। ভাই বাসায় কত বলেছিল এই গরুটির দাম?
105 7।
105 7। তাহলে তো হাটে নিয়ে এসে আপনি 5-7 হাজার ধরা খেলেন নাকি?
কি করব, বাজার খারাপ।
বাজার খারাপ নাকি? বাজার খারাপ, আমদানি বেশি। কয়টা নিয়ে এসছেন আজকে?
আজকে আনছি 8-10টা।
8-10টা। বিক্রি কয়টা ভাই? এটার বয়স হয়েছে না আরো হবে? দাম কত? 122।